সমস্ত প্রশংসা আকাশ জমিনের সৃষ্টিকর্তা মহান আল্লাহর জন্য, যিনি জীবন মরণের একমাত্র মালিক। তিনি সৎকর্মশীলদেরকে পুরস্কৃত করার জন্য এবং সীমালঙ্ঘনকারীদেরকে শাস্তি দেওয়ার জন্য সমস্ত মাখলুকের মৃত্যু ও পুনরুত্থান অবধারিত করেছেন। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বংশধর সৎকর্মশীল সাথীদের উপর। মহান সৃষ্টিকর্তা আল্লাহর ইচ্ছায় আমরা এই সুন্দর পৃথিবীতে আগমন করেছি, তার ইচ্ছাতেই আমরা আবার এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এক দল এসেছে, অন্য দল বিদায় নিচ্ছে। মানব জাতির এই আগমন পন্থানকে সমুদ্রের ঢেউয়ের সাথে তুলনা করা চলে। এক ঝাঁক ঢেউ সমুদ্র সৈকতে এসে শেষ হয়ে যায়, তার পিছ ধরেই অন্য এক ঝাঁক ঢেউ আগমন করে তীরে এসে শেষ হয়। চলমান নদীর সাথে মানুষের চলার গতি যথেষ্ট মিল রয়েছে। নদীর তীরে দাঁড়িয়ে আপনি এখন যে পানি অবলোকন করেছেন সেটি একটু আগে বয়ে যাওয়া পানি নয়, অথচ নদী সেটি। এমনিভাবে বর্তমান পৃথিবীতে আপনি যাদের সাথে বসবাস করেছেন তাদের কেউ পাঁচশত বছর পূর্বের মানুষ নয়। তারা এই পৃথিবীতে আপনার মতোই বসবাস করেছিল। তারা চলে যাওয়ার পর আপনি এখন তাদের স্থান দখল করে বসে আছেন। আপনিও চলে যাবেন, আপনার স্থানে অন্যরা আসবে। মানব জাতির চলার এ গতি একদিন থেমে যাবে। সেদিন পৃথিবীতে বসবাসরত সকল মানুষ একসাথেই নিঃশেষ হয়ে যাবে। শুধু তাই নয়, সমস্ত পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। রাতের তারকাগুলো নিভে যাবে, সাগরের ঢেউ থেমে যাবে, নদ নদীর পানি শুকিয়ে যাবে। এখানেই শেষ নয়, বরং এটি মানব জাতির এক স্থান থেকে অন্য স্থানে গমন মাত্র। অচিরেই এমন একদিন আসবে যেদিন আমরা সবাই নতুন এক জগতে ফেরত যাব। সেখানে আমাদের সকল কাজের হিসাব নেওয়া হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। তখন যে যা অর্জন করেছ তা সম্পূর্ণরূপে প্রদত্ত হবে, আর তাদের প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো একাশি। এই দিনকে কোরআনের ভাষায় বিভিন্ন নামে উল্লেখ করা হয়েছে। কোথাও আখেরাত দিবস, কোথাও বিচার দিবস, কোথাও মহান দিবস, মহাপ্রলয় ইত্যাদি। কোরআন মাজিদের এমন কোনো পাতা খুবই কমই খুঁজে পাওয়া যাবে যেখানে পরকালের অর্থাৎ কিয়ামত দিবসের কথা আলোচিত হয়নি। কারণ কিয়ামত দিবস এবং পরকালের প্রতি বিশ্বাস ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ রুকুন।
কিয়ামত দিবসের প্রতি আপনি আখিরাতের শাস্তি কিংবা নিয়ামতের উপর বিশ্বাসই মানুষকে সকল প্রকার কল্যাণের পথে নিয়ে যায় এবং সকল অন্যায় পথ হতে বিরত রাখে। এজন্যই পবিত্র কোরআনে বারবার কিয়ামত দিবসের কথা আলোচনা করা হয়েছে। মানুষের চরিত্র সংশোধনের জন্য এবং তাদেরকে সঠিক পথে পরিচালনার জন্য পরকালের প্রতি ইমানের যে প্রভাব রয়েছে, মানব রচিত কোনো বিধানেই তা খুঁজে পাওয়া যাবে না। যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে এবং যে ব্যক্তি তাতে বিশ্বাস করে না, তাদের উভয়ের চরিত্রে আকাশ পাতাল পার্থক্য পরিলক্ষিত হয়। কিয়ামতের আলামতের প্রতি ঈমান আনয়ন করা আখিরাতের উপর ঈমানের অবিচ্ছেদ্য অংশ। কোরআন ও সুন্নাহর অনেক স্থানে আল্লাহর উপর ঈমান আনার পরেই আখিরাতের প্রতি ঈমান উন্নয়নের কথা বলা হয়েছে এবং কিয়ামতের আলামতগুলো বিশেষ গুরুত্বের সাথে উল্লেখিত করা হয়েছে। কিয়ামতের আলামত সম্পর্কে জানার উপকারিতা কি? একজন মুসলিমের উপর যে সমস্ত বিষয়ের প্রতি ঈমান আনা ওয়াজিব, তার মধ্যে আখিরাত তথা শেষ দিবসের প্রতি এবং সেখানকার নিয়ামত ও আযাবের প্রতি বিশ্বাস স্থাপন করা ঈমানের অন্যতম গুরুত্বপূর্ণ রোকন। মানুষ পার্থিব জগৎ এবং তার ভোগ বিলাসের মাঝে ডুবে থেকে কিয়ামত, পরকাল এবং তথাকার শাস্তি ও নিয়ামতের কথা ভুলে যেতে পারে। ফলে আখিরাতের মঙ্গলের জন্য আমল করাও ছেড়ে দিতে পারে। এজন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের পূর্বে এমন কতগুলো আলামত নির্ধারণ করেছেন যা আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয় এবং কিয়ামত সংঘটিত হওয়ার অকাট্য প্রমাণ বহন করে এবং সকল প্রকার সন্দেহ দূর করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বাভাস স্বরূপ যে সমস্ত আলামতের কথা বলেছেন, একজন মুমিন ব্যক্তি যখন ওই সমস্ত আলামতসমূহের কোনো একটি আলামত দেখতে পাবে, তখন তার ঈমান বৃদ্ধি পাবে। নিশ্চিতভাবে কিয়ামতের আগমনে বিশ্বাস স্থাপন করবে, ঈমান শক্তিশালী হবে, মন থেকে সমস্ত সন্দেহ দূর হবে, কিয়ামতের জন্যে প্রস্তুতি নেবে এবং সময় শেষ হওয়ার পূর্বে সৎ কাজে আত্মনিয়োগ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত আলামতের বর্ণনা দিয়েছেন তার অনেক আলামত হুবহু প্রকাশিত হয়েছে। এ সমস্ত আলামত দেখে মুমিনের ঈমান প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে এবং নবুয়তের প্রমাণগুলো দেখে ইসলামের প্রতি তাদের আনুগত্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কেন তা হবে না? আজ থেকে প্রায় দেড় হাজার পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত গায়েবী বিষয় সংবাদ দিয়েছেন তা আজ হুবহু বাস্তবায়িত হতে দেখছে।
আফসোস ওই ব্যক্তির জন্য দিবালোকের মতো সুস্পষ্ট নিদর্শনগুলো দেখেও যে কিয়ামত দিবসকে মিথ্যা প্রতিপন্ন করল অথবা তার ব্যাপারে সন্দেহ পোষণ করল। কিয়ামত একটি বিরাট গায়েবী ঘটনা, তা অস্বীকারী কিংবা তাতে সন্দেহ পোষণকারীর সন্দেহ দূর করার জন্য এই আলামতগুলোর বর্ণনা খুবই গুরুত্বপূর্ণ। আলামতগুলো দেখে কিয়ামতে বিশ্বাস করা তার জন্য সহজ হয়ে যাবে। সন্দেহকারী যখন তার চোখের সামনে আলামতগুলো দেখতে পাবে, তখন তার কাছে এই বিষয়টি পরিষ্কার হয়ে যাবে যে যিনি কিয়ামত হবে বলে সংবাদ দিয়েছেন তিনি তো কিয়ামতের আলামত আসার কথা বলেছেন। কোরআন ও হাদিসের বর্ণনা মোতাবেক আলামতগুলো যখন এসে যাবে, তখন এই বিষয়ের সংবাদদাতাকে মিথ্যুক বলার কোনো সুযোগ অবশিষ্ট থাকবে না, কারণ সংবাদের বিষয়বস্তু বাস্তবে পরিণত হয়েছে। সংবাদদাতার অধিকাংশ সংবাদ সত্য পরিণত হওয়ার অর্থ এই যে তার বাকি সংবাদগুলো সত্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বে যে সমস্ত আলামত আসবে বলে ঘোষণা করেছেন, বড় বড় আলামতগুলো ব্যতীত অধিকাংশই বাস্তবায়িত হয়েছে। যেগুলো এখনো ও বাস্তবায়িত হয়নি বাস্তবে পরিণত হবে এবং সকল আলামত প্রকাশ হওয়ার পর নির্ধারিত সময়ে মহাপ্রলয় তথা রোজ কিয়ামত প্রতিষ্ঠিত হবে। হাদিসের বর্ণনা মোতাবেক ভবিষ্যৎবাণীগুলো সত্য পরিণত হলে ঈমান দৃঢ় মজবুত ও শক্তিশালী হবে। কোরআন ভবিষ্যৎবাণী করেছিল যে অচিরেই রোমানরা প্যারিসবাসীদের উপর বিজয় লাভ করবে, অতঃপর পুনরায় তারা পরাজিত হবে। সাহাবীগণ প্যারিসবাসীদের উপর রোমানদের বিজয় প্রত্যক্ষ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পর মুসলমানগণ রোম ও পারস্য জয় করেছেন, সকল ধর্মের উপর ইসলামের বিজয় অবলোকন করেছেন। এমনিভাবে আরও অনেক ঘটনা সত্য পরিণত হচ্ছে এবং মুমিনদের ঈমান দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া আগামীতে যে সমস্ত ফিতনার আগমন ঘটবে তাতে একজন মুসলমান কিভাবে চলবে, কিভাবে তা থেকে পরিত্রাণ পাবে, অনাগত পরিস্থিতিতে শরীয়তের বিধান কি হবে তা জানার জন্য এবং সে অনুযায়ী আমল করার জন্য কিয়ামতের আলামতগুলো সম্পর্কে প্রতিটি মুসলিমের জ্ঞান থাকা জরুরি। কিয়ামতের অন্যতম বড় আলামত হচ্ছে দাজ্জালের আগমন। সে পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিনটি হবে এক বছরের মতো লম্বা, দ্বিতীয় দিনটি হবে এক মাসের মতো, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো দুনিয়ার স্বাভাবিক দিনের মতোই হবে। সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে দিনটি এক বছরের মতো দীর্ঘ হবে, সেদিন কি একদিনের নামই যথেষ্ট হবে? উত্তরে তিনি বললেন, না, বরং তোমরা অনুমান করে সময় নির্ধারিত করে নামাজ পড়বে। এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জামানায় কিয়ামতের পূর্বে মুসলমানগণ পরস্পরের যুদ্ধ লিপ্ত হবে। তিনি এ সমস্ত যুদ্ধে শরিক হতে নিষেধ করেছেন এবং ফিতনা থেকে দূরে থাকতে বলেছেন। মোট কথা, ইসলামের অন্যান্য বিষয়ের ন্যায় কিয়ামতের আলামতগুলো সম্পর্কেও স্বচ্ছ ধারণা রাখা প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব। কিয়ামত কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এ বিষয়টি ইলমুল গায়েব তথা অদৃশ্য বিষয়ের অন্তর্গত। এ ব্যাপারে কোরআন ও হাদিসে অসংখ্য দলিল রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত ও তার ভয়াবহতা সম্পর্কে বেশি বেশি আলোচনা করতেন। তাই লোকেরা তাকে কিয়ামতের সময় সম্পর্কে প্রশ্ন করত। তিনি তাদেরকে সংবাদ দিতেন যে কিয়ামতের বিষয়টি একটি গায়েবী বিষয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কেউ কিয়ামতের নির্দিষ্ট সময় সম্পর্কে অবগত নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা আপনাকে জিজ্ঞাসা করছে যে কিয়ামত কখন প্রতিষ্ঠিত হবে। আপনি বলে দিন যে এই বিষয়ে আমার প্রতিপালকই জ্ঞানের অধিকারী, শুধু তিনি কিয়ামতকে নির্দিষ্ট সময়ে প্রকাশ করবেন। আকাশ, রাজ্য ও পৃথিবীতে তা হবে একটি ভয়াবহ ঘটনা, তোমাদের উপর তা হঠাৎ করে চলে আসবে। এমনিভাবে ওরা আপনাকে প্রশ্ন করেছে, আপনি যেন এ বিষয়ে সবিশেষ অবগত। অর্থাৎ তারা এটা মনে করে আপনাকে প্রশ্ন করেছে যে আপনি কিয়ামতের সময় কিয়ামতের সময় সম্পর্কে পূর্ণ অবগত আছেন, অথচ এ বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই। আপনি বলে দিন যে এ সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহর কাছে রয়েছে, কিন্তু অধিকাংশ লোকই এ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। সূরা আরাফ আয়াত নম্বর একশো সাতাশি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন, লোকেরা আপনাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনি বলুন এর জ্ঞান শুধু আল্লাহর কাছেই। আপনি এটা কি করে জানবেন যে সম্ভবত কিয়ামত শীঘ্রই হয়ে যেতে পারে? সূরা আহজাব আয়াত নম্বর তেষট্টি। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা আপনাকে জিজ্ঞাসা করবে কিয়ামত সম্পর্কে যে ওটা কখন ঘটবে, কখন ঘটবে এর আলোচনার সাথে আপনার সম্পর্ক কি? সূরা জারিয়াত আয়াত নম্বর চৌচল্লিশ। এর চরম জ্ঞান আছে আপনার প্রতিপালকের নিকটেই। তিনি আরও বলেছেন, কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহর নিকট রয়েছে। সূরা লুকমান আয়াত নম্বর চৌত্রিশ। উপরোক্ত আয়াতগুলো এবং অন্যান্য আয়াতে আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ দিয়েছেন তিনি যেন কিয়ামত সম্পর্কে প্রশ্নকারীদেরকে বলে দেন।
কিয়ামতের জ্ঞান শুধু আল্লাহর কাছে, তিনি তার সঠিক সময় সম্পর্কে অবগত আছেন। আকাশ জমিনের কারো কাছে কিয়ামতের কোনো জ্ঞান নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম যখন প্রশ্ন করলেন কিয়ামত কখন হবে, তিনি উত্তর দিলেন, এ ব্যাপারে যাকে প্রশ্ন করা হয়েছে সে প্রশ্নকারী অপেক্ষা বেশি অবগত নয়। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের সময় সম্পর্কে জানতেন না, জিবরাইল আলাইহিস সালামও নয়। এমনকি যেই ফেরেশতা শিঙ্গা মুখে নিয়ে আল্লাহর আদেশের অপেক্ষায় বসে আছেন, তিনিও কিয়ামতের সময় সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। কিয়ামতের নির্দিষ্ট সময় গোপন রাখার রহস্য কি? মহান আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের সঠিক সময় কাউকে অবগত করেননি। বুখারী অধ্যায় কিতাবুল ঈমান। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।